নিচে মাছওয়ালা ডাকছে। ওরে মাছওয়ালাকে বলছিলাম চিংড়ি নিয়ে আইসো, আজকে সত্যি সত্যি চিংড়ি মাছ নিয়ে আইসা ডাকতেছে। যাই দেখি নিচে চিংড়ি মাছ, কি পরিমাণ চিংড়ি, কত বড়, কত দাম জানি না। ময়মনসিংহে বাজারে মৎস্য মৎস্য বাজার, সেখানে জিজ্ঞেস করি চিংড়ি মাছের দাম কত। চিংড়ি মাছের দাম বারোশো টাকা, ষোলোশো টাকা। খোরমা খোরমা আমার পিছন পিছন আসতেছে, ওই যে সে ডিউটি করছে। ডিউটি হচ্ছে সে এখানে যত মোরগ মুরগি আসে সব তাড়ায় দিচ্ছে। তাহলে আমাদের নিচের বাড়ির অবস্থা কনস্ট্রাকশন আন্ডার কনস্ট্রাকশনে, তাই এই পরিস্থিতি। যাই হোক, মাছ দেখবো এখন। মাছ আনলাম, চিংড়ি মাছ, নদীর বিলের চিংড়ি। আর এটা হলো সিলভার কাপ, সিলভার না মিনার কাপের মতো লাগছে। এই আজকে সকালে একদম বাড়ির সামনে থেকে এই মাছ কেনা, চিংড়ি মাছ এবং সিলভার কাপ মাছের তরকারি আজকে হবে। সবার নিমন্ত্রণ রইল, আসবেন। এটা হলো মাছ, এই মাছের মাছ যে ভাই বেচছে সেই অঞ্চলেরই, তার সাথে বেশ ভালো সখ্যতা হয়ে গেছে আমাদের। আমরা মাছ কিনি তার কাছ থেকে, টাটকা মাছ, টাটকা মাছ কিনি, চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ নিয়ে এসছে আজকে। চলে যাচ্ছে। সকালবেলা মাছ কাটাই ব্যস্ত।
হুম। আচ্ছা। Kio gift-ba dakatnaba man·aba. Kio gift করে দেওয়া। নাকি খাবো, নাকি আজকে। মাম্মা ভালো।
সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা
হুম
না।
হুম
এই সিঁড়ি এই যে ভিডিও না ও
অফ।
কাটতে করবা। এই যে গাইস দেখেন আজকে কত টাকার কেনা হয়েছে,
সাতশো টাকার মাছ,
সাতশো টাকা দিয়ে কেনা হয়েছে। আসলে আমার এই মাছগুলোই ভালো লাগে। আমাদের আমরা কোনো গর্জিয়াস মাছ খাই না, ছোট ছোট মাছ নিত্যদিনের জন্য যেটা প্রয়োজন সেটাই খাই। আর দেখো আমার ডার্লিং এই কাজটি করে দিচ্ছে, যেটা আমার জন্য সহজ। আমার হাতের ব্যথা দুই মাস হচ্ছে তাও যাচ্ছে না, প্রেশার দিতে পারি না, এই যে সমস্যা। অন্য ছোট ছোট কাজগুলো করতে পারি আমি, কিন্তু প্রেশারের বেলায় একটু সমস্যা এখনো। যাই হোক, প্রার্থনা করবেন। দুইটা, একটা হাতের দুইটা জায়গায় দুইটা মজুরি না এখন গিরো না গিটে, আমার দুইটা গিটে ব্যথা, আঙ্গুলের গিটে একটা একটা ভালো হয়েছে বুড়ো আঙ্গুল,
গিট, আঙ্গুলের গিটে, বুড়ো বুড়ো আঙ্গুলের গিটে।
লাস্টের যে গিট এটা এখনো বাকি আছে, তাও এটাও ভালো হয়ে যাচ্ছে প্রভুর দয়ায়।
বাংলা শেখাচ্ছি আমার ডার্লিংকে, সে জানে না।
ইয়েস, আমি বাংলাও ঠিকঠাক মতো বলতে পারি না, গারোও ঠিকঠাক মতো বলতে পারি না, ইংলিশও বলতে পারি না, এই হচ্ছে আমার প্রবলেম। যাই হোক, যা শিখছি এই দিয়ে আশা করি আমার জীবন পার করে দেওয়া যাবে, সমস্যা নাই। আমি এই অল্প পাড়া নিয়ে অনেক জায়গায় সারা বিশ্বে ঘুরে ঘুরে এসেছি, কারো হতাশা হওয়ার দরকার নাই, না পারলেও নো প্রবলেম। অনুসরণ করে করে অনেক কিছু করা যায়।
কিছু বলার জন্য ভাষার দরকার নাই, বুঝছো? কিছু বলার জন্য ভাষার দরকার নাই, জাস্ট ইচ্ছা ইচ্ছা থাকলেই হয়।
আমেন। আমার ডার্লিং অনেক ভালো, আমি রাগ করি কিন্তু সে আমার জন্য অনেক কাজ করে দেয়। দেখো এখন পরিচ্ছন্নতাও শিখাচ্ছে, আমি হাইজিন শিখাইতে শিখাইতে আমি অতিষ্ঠ। এখন দেখো পারছি, কিন্তু এইভাবে করলে হবে না ডার্লিং, এখানে সাবান দিতে হবে, ব্লিচিং দিতে হবে, তাহলে গন্ধ যাবে। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন সবসময়। আমাদের চ্যানেল আছে, আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের সাথে আপনারাও এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন, এই ভদ্রলোককে আমি আজকে দুইবার পরিষ্কার করেছি, পরিষ্কার করে দিয়েছি। সে, সে তার আচ্ছুর সাথে মাছ কিনতে যাবে, সে কোনোভাবেই মানে নাই।
বক্স আনো, বক্স,
দরজার একটু ফাঁক সে পেয়েছে, সে বের হয়ে গেছে।
বক্স নিয়ে আসো, বক্স নাকি পলিতে দিব?
তাকে দুইবার পরিষ্কার করলাম। পলিতে দেও না, বক্সে দিতে হবে, দাঁড়াও। পলিতে দিলে সব কিছু একসাথে ভিজে রাখা লাগে, আবার বক্সে দিলে ভালো, কিন্তু বক্সের সংখ্যা কম। এই যে নিচে দেওয়া বক্সে খালি কিনা নিত, দুইটা হইলেই চলবে। এই হলো অবস্থা। ও আবার পরিষ্কার জায়গা, ও যখন বাইরে যায় তখন আমার এই যে ফ্লোরগুলো সব পরিষ্কার করা লাগে, কারণ পায়ের সাথে অনেক ময়লা আসে। আমি ব্লিচিংয়ের পানি দিয়ে ও আসার পর পরই সব পরিষ্কার করে দিই, ওকে বাথরুমে পাঠিয়ে দিই, ও বাথরুমে যায় পরিষ্কার করে, এই হচ্ছে তার কাজ। ও আবার পরিষ্কার না হলে ঘুমাবে না। দারুণ সূচি ভাই, কিন্তু অলস। দেখো ঘুমাচ্ছে, খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে, হচ্ছে খোরামার কাজ। ওকে বন্ধুরা, সে ঢুকেছে, ইন্দুর ঢুকেছে, ডাইনিং রুম এলোমেলো, ডাইনিং রুম এখন স্টোর রুমে পরিণত হয়েছে। সব কিছু এখানে ঢুকিয়ে রেখেছে, কিচ্ছু করার নেই। ইয়েস, প্রেয়ার রুম প্লাস আমাদের অফিস রুম, এদিকে রান্নাঘর, এটা আমাদের ফ্রিজ, এই হচ্ছে আমাদের রুম। এখান থেকে মোবাইল চুরি হচ্ছিল, দেখেন অনেক জিনিস আমার আলমারিতে এগুলো আর ঢুকে না, বাইরে রেখে দিয়েছি। হচ্ছে অবস্থা। আর দেখেন আমার নার্সারি, গতকালকে অনেক জিনিস বের করে দিয়েছি বাইরে। এই যে এটা দিয়ে টুল বানাবো একটা, এই কাঠ আছে নার্সারি, এখানে নার্সারি, এখানে চারা চারা গজানো হচ্ছে। অলরেডি আমার মরিচ চারা অনেক হয়েছে, লাগিয়েছি। আর দেখেন একটা মরিচ পেকে আছে, ওয়াও, মরিচ, মরিচ গাছ, আমার অনেক মরিচ গাছ। আর এই, এই মরিচ গাছগুলো হচ্ছে কালো জাম মরিচ, যখন হবে, আমি সার দিয়েছি, আশা করি এক সপ্তাহের মধ্যে দ্রুত বেড়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর এই যে এই ব্যাগগুলোতে নানান ক্যামেরার নানান যন্ত্রাংশ আছে, এগুলোকে একটু পরিষ্কার করব, এগুলো পরিষ্কার করব, তাই বাইরে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন খোরামা, তার রিল্যাক্সের জায়গা, তিনটা ছোট ছোট বেলকনি আছে, এই তিনটে জায়গায় সে বিচরণ করে। ইয়েস, সুন্দর আকাশ দেখা যায়। একটু গেলেই বাইপাস রোড, সুন্দর রাস্তা, কিন্তু এই গলির রাস্তা একটু ভালো না, তথাপি এই বাসাটা অনেক ভালো, নিরিবিলি, কোনো গাড়ি ঘোড়ার সব গাড়ি ঘোড়ার শব্দ নাই, জাস্ট রিক্সা অটো আমাদের এই বাড়ির সামনে এসে দাঁড়ায়, এইটুকু ঝামেলা। আর পাশে বিল্ডিং কনস্ট্রাকশন চলছে, যার কারণে রাস্তা একটু নোংরা, নাহলে একটু অনেক সুন্দর পরিষ্কার ছিল। এই আর এই দেখেন খোরামা, দেখেন আমার এইদিকে হাউজিং এ যাওয়া যায়, কিছুক্ষণ কিছুক্ষণ গেলে হাউজিং। ভাবছিলাম কাছে চলে চলে যাব, এখন চিন্তা করছি কি করা যায়, এখানে থাকি নাকি। তবে বিল্ডিং একটু বাইরে কনস্ট্রাকশন চলছে, আমাদের এই বিল্ডিংও নোংরা, চোরের উৎপাত, দেখি কি করা যায়। যে এই টেবিল থেকে রাতের বেলা আমি এখানে নিয়ে আমাদের সমস্ত ল্যাপটপ মোবাইলগুলো এখানে নিয়ে এসে চার্জ দেই এবং এই জায়গায় রাখি। এই জায়গা থেকে জানালা ডিস্টেন্স এইট, এই যে এটা খোলা ছিল, সো এখান থেকে টেনে নিয়ে গেছে, যাচ্ছিল। এই জায়গায় এসে মোবাইলটা পড়ে যায়। খাটটা এদিকে ছিল, তো আমি গতকালকে চেঞ্জ করেছি সব কিছু। যাই হোক, নিতে পারে নাই, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এ হচ্ছে, আর এইদিকে হচ্ছে উল্লাসী, এটা পার্ট রুম, এটা হচ্ছে উল্লাসী মাত্র উঠেছে, তার রুমের অবস্থা অগোছানো, সে উঠেই মোবাইল চেক করছে, বাইবেল চেক করছে কিনা আমি জানি না, তবে সে এখন মোবাইল চেকিং আছে। তো প্রথমে তোমার রাজ্য, তোমার ধার্মিকতা বিস্তারের জন্য চেষ্টা করো, তাহলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাইবে। তাদের জন্য এই বাক্য দেওয়া হয়েছে, কিন্তু প্রথমে উঠে সে বাক্য পড়লো কিনা জানি না, কিন্তু সে মোবাইল চেকিং আছে, কলেজে যায় নাই, একটু অসুস্থ, প্রার্থনা করবেন তার জন্য। আর এদিকে খোরামা, দেখেন, ও তার এই খেলনা এর উপরে আমি উঠে রেখেছি, চাবির সাথে রেখে দিয়েছি। এখন এইটা মানে কোনো কিছুও বের করতে পারে না। এটা তার মা ঐশ্বর্য হাগিদক ঠেঙা কানাডা থেকে নিয়ে এসেছে। ও খাইতে খাইতে তার এই খেলনার অবস্থা এইভাবে করে রেখেছে। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সে খেলছে, সে খেলছে। আহ, এটা খেলার জন্যই, এটা নাকি খুবই ভালো। এই যে হ্যাঁ, নষ্ট করে ফেলছে সুতা। হচ্ছে খেলানোর কাণ্ড কীর্তি। ওকে, এই পর্যন্ত।
The hawker market, chain লাগানো, তারপরে বিভিন্ন ধরনের বোতাম লাগানো, কাপড় সেলাই। হকার মার্কেট, ময়মনসিংহ বাংলাপাড় হকার মার্কেট। প্যান্ট সেলাই করছে। এই প্যান্ট আমি শুধু দশ পনেরো বার করেছি, তাই আর না ফেলে দিয়ে রিপেয়ারিং করলাম। চলছে হকার মার্কেট, সব ধরনের জিনিস পাওয়া যায় হকার মার্কেট। সেলাইয়ের এখানে চুড়ি, কাপড়, যন্ত্রাংশ, ছোট ছোট চেইন, তারপর সুতা, সমস্ত ধরনের সেলাইয়ের জিনিসগুলো এখানে পাওয়া যায়। সেলাই চলছে, রিপেয়ারিং। কিনতে গেলে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা লাগবে। আমি একশো টাকায় আবার রিপেয়ারিং করছি, আবার খেলা যাবে, করা যাবে। Hawker market.
হুম, এইদিকে জুতা, হকার, হুম, হকার মার্কেট, হুম, হকার মার্কেট, হকার মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে সকার মার্কেটের সামনে আরো মার্কেট, জুতার মার্কেট, হকার মার্কেটে জুতার ক্রেডিট অফিস থেকে যাচ্ছি। সামনে বিজন বাচ্চা বিজন না খাই আইস। এই যে বিজন অফিসার, ক্রেডিট অফিসার, আদিবাসী হাউজিং থেকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, বহুত কাজ করলে করে এখন বাড়ির দিকে রওনা দেবো। ওই যে হাউজিং, অনেক কাজ করছি, এখন চলে যাব বাড়ির দিকে। অবশেষে বাড়ি পৌঁছলাম। প্রচন্ড গরম, পরিচ্ছন্ন হইলাম। এই হলো পরিস্থিতি, সারাদিন কাজ আর কাজ, কাজ আর কাজ। কোথায় আসলাম?
চশমা দোকানে
দুই কানা এখন চশমা কিনে চোখ ঠিক করছে।
শিয়াম চশমা বানাবে।
হ্যাঁ, শিয়াম, শিয়াম চশমা ঘর, চশমা করে কানা হয়ে গেছি, দুজনেই কানা।
মহাকানা, শুধু কানা, we are মহাকানা, মহাকানা হয়ে গেছি।
তো চোখ যেন ঠিক দেখা যায়, আপনাদের যেন সুন্দর করে দেখতে পাই, এর জন্য চশমা কেনা হচ্ছে, চোখ ঠিক করা হচ্ছে।
Power change, power change.
আচ্ছা,
একটু চেঞ্জ হবে পাওয়ার, এটা দিয়েও দেখা যায়, কিন্তু আরেকটা নিচ্ছি, ওটার পাওয়ার চেঞ্জ হবে।
এইটা হইল কানার হাট বাজার। যতজন কানা এখানে আসে আর চোখ ঠিক করে দেয়। কানার হাট বাজার এইগুলা।
হ্যাঁ আচ্ছা শোনো, এই যে ই তোমার পাওয়ারটা যে লাগাও, ওটা কোন মানে কতটুকু লাগাও বা কতটা?
যাকসি যেমন যাকসিরা
ওইটাই তো।
হ্যাঁ,
এটা হইলো ময়মনসিংহ কানার হাট বাজার।
অনেক চশমা। এটা আমরা এখান থেকে আমরা সবাই কিনছি, তাই না? সবাই, মেয়েরাও কিনলো, আরো কেনা হবে চশমা, কারণ একটা চশমাই চলে না, ভেঙে যায়, পড়ে যায়। চশমা আপাতত একটা নিচ্ছি, কয়দিন পরে আরেকটা নেওয়ার চিন্তা ভাবনা করছি। অনেক চশমা,
আপনাদের বিকাশ আছে তো?
তো আপনারাও আসবেন শ্যাম চশমা বাজারে।
আগে তো আগে ষোলোশো ছিল, আগে ষোলোশো। চা, ওই মালটা চা, মালটা
চায়ের কালার সুন্দর কালার, সুন্দর হয়েছে তাই না? আপনারা খাবেন না?
মালটা, এটা মালটা,
না, আমরা কিছুক্ষণ আগে
ও হ্যাঁ,
কালারটা সুন্দর আছে। মালটা চা মনে হয়, লেবুই
না, লেবু।
লেবু চা,
মালটা চার মতো হয়ে গেছে।
হ্যাঁ, কালারটা এরকম, মানে লেবু লেবুটা লেবুর পরিমাণ একটু কম দিচ্ছে, তার জন্য কালারটা
মানে ওই যে লিগার একদম কম আর কি, আর লিগারও কম আছে চায়ের লিগারটা, এর জন্য।
ছিল।
নতুন চশমা, নতুন লুক। এদিকে তাকাও,
না, আমি নতুন না তো,
নতুনটা পরো দেখি।
এখন আর পড়া যাবে না।
হুম,
This is new one.
চশমা না থাকলে কি হইতো?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে। চশমা না থাকলে কি হইতো?
আমার সাদা পছন্দ হয়েছিল, কিন্তু এটা নিলাম আপাতত দেখি।
এই কালারটাও সুন্দর আছে।
এই যে কানা, অন্ধ হয়ে যেত চশমা না থাকলে।
ঠিক আছে, মনের মধ্যে
পিচ্চি সাদা নষ্ট করছে লাগছে। ওই যে আজকে গাঙ্গিনা পারে দেখা, ওই যে এই হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ছবি বা দিজক, ভিডিও বা দেখজক, মুখ হ্যালো বললে দাও।
আচ্ছা, ও ভালো লাগছে, গ্রং ইমনা নামে নিক, মাঝে মাঝে এরকম দেখা সাক্ষাৎ পাওয়া ভালো।
হ্যাঁ, আসলাম আমরা দিদির জন্য গজ নেওয়ার জন্য। এটা হলো দুর্গাবাড়ি রোড। এখানে হলো যে অ্যাক্সেসরিজ, যত মেডিসিন ইয়া পাওয়া যায় না, যন্ত্রপাতি, সার্জিক্যাল সার্জিক্যাল দোকানে আসছি, গজ কিনছি আমরা।
কালা দেখি
খুব আফসোস সাধনার, কাচ্চি ডাইন খাওয়া। কোনো আফসোস অপূর্ণ রাখবো না, কাচ্চি খাচ্ছি খাওয়া
না, এখানে খেয়ে আমার কোনো অসুখ হয় নাই, তাই বলতে চাচ্ছি সমস্যা হয়।
অনেক ব্যস্ত, অনেক মানুষ, খুবই প্রসিদ্ধ কাচ্চি ডাইন, ডাইন কাচ্চি ডাইন
দাই
ডাইন। এটা দ্বিতীয়বার কাচ্চি ডাইন ময়মনসিংহে। এর আগে খেয়েছি খেতে খুলনা, তারপর বগুড়া কাচ্চি ডাইন,
দাই।
ময়মনসিংহে এটা দ্বিতীয়বার। সাধনার অনেক শখ কাচ্চি ডাইং এর কাচ্চি খাবে। আজকে ইচ্ছা পূরণ হচ্ছে, ইচ্ছা পূরণ করে আমরা কাচ্চি নিয়ে যাচ্ছি। বাসায় বসে একদম মজা করে খাবে। আসতেছে কাচ্চি ডাইং ময়মনসিংহ। একটু সিঁড়িগুলো কনজেস্টেড, আমার নিচেরটা একটু, হ্যাঁ, কাচ্চি ডাইং, কাচ্চি ডাইং, কাচ্চি ডাইং। ওই চরপাড়া মোড়, অনেক ভিড় এই সন্ধ্যাবেলা, জ্যাম। সাধনা আছে পাশে।